নমস্কার বন্ধুরা, শুভ সকাল। লিপিকাস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে আট সরি নটা বত্রিশ। তো আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি, কারণ কি কারণ কিছুই না, এমনি উঠে পড়েছি। তো যাবো একটু বাজারে। তো আমার মনে ছিল না, তো আজকে দশর, তাই জন্য বাজার করা হয়নি। তো আজকে ভাত খেতে নেই, মানে এই বেলাটা ভাত খেতে নেই, তো তার জন্য আমি কিছু জিনিস আনতে যাব খাবার জন্য। তো যাই হোক, ওইখানে বসিয়েছি চা, আর একদিকে ছোলা ভিজিয়েছিলাম, ওটাই একটুখানি গরম করলাম। গরম করে জলটা রাখলে কি হয়, তো ছোলাটা তাড়াতাড়ি মানে কি বলে নরম হয়ে যায়। তো এখানে আমার ছেলে গোপালকে খেতে দিচ্ছে, আর আমি চা খাবো, চাটা খেয়েই বেরিয়ে যাব বাজারে। আমি আর দাদা দুজনেই যাব। তো যাই হোক, সকালটা উঠে মাথাটা খুব যন্ত্রণা করছে, কেন জানি না, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে মাথা, শরীর খুব খারাপ আমার, কি বলবো। ঠিক আছে, চলো আবার পরে আসছি। তো এখানে আছে আমার আর আমার ছেলের চা। তো একটা কথা বলবো, কথাটা হচ্ছে হচ্ছে অনেকের বাচ্চারা সকালে উঠে অনেক কিছু খায়, মানে প্রোটিন জাতীয় খাবার যাই হোক। আর আমার এমন একটা ছেলে সকালে, আর ওকে কি বা দোষ দেবো, আমি যেমন তেমন তো আমার ছেলেটাও হবে। ও সকালে উঠে চা চাই, চা ছাড়া অন্য কিছু চায় না। খাবে প্রোটিন জাতীয় খাবার খাবে, বাট চায়ের পর, চায়ের আগে কিছু খাবে না, আগে ওর চা চাই। ফার্স্টে একটু জল খাবে, তারপরে চা, তারপরে অন্য কিছু। কিছু বলার নাই। তো বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, ওইখানে তাতান রেডি হচ্ছে। তো মাত্রা হাজরা নে, যা মাত্রা হাজরা নে। আর হচ্ছে যে আজকে হচ্ছে দশর, বললাম ভাত খেতে নেই, দেখি কি নেওয়া যায় কি নেওয়া যায়, বাজারে যাই তারপর দেখছি। আর এসে ছোলা দিয়ে কুমড়োর তরকারি করব মুড়ি খাওয়ার জন্য, না হলে রুটি দেখি যা ভালো লাগবে করব। আর হচ্ছে যে দেশে থাকলে যেগুলো আর কি খায় সবাই, চিড়ে মুরগি, দই, ফল টল খায়, দেখি ওগুলো পাই কি নিয়ে আসি। চলো পরে আসছি।
তো আমার তাতান আমাকে এখানে বলছে, মা দেখো তুমি ভিডিও করছো, ওরা দেখে দেখে যাচ্ছে। তো ওটাই আমি আর কি বলছিলাম যে আমি ভিডিও করছি, ওরা দেখে দেখে যাচ্ছে। তো রাস্তায় বেরালে আমার আর আমার তাতানের গল্প শেষ হয় না, দু মানে দুজনাতে রাস্তায় গোটা রাস্তা আমরা বকতে বকতে যাই এইভাবেই।
এমনি করে দেখছে কি, আমি ভিডিও করে করে যাচ্ছি আর এমনি করে দেখছে। আর খালি নিলাম চিড়ে মুরগি আর হচ্ছে গিয়ে ফুল নিলাম, আর কলা আম কিছু পেলাম না, এখনো বসেনি সামনেটায়, খেলা গাড়িগুলো এখনো আসেনি। যেতে হতো ভেতরটায় গেলে পাওয়া যেত, কিন্তু আমি আর গেলাম না। দেখছি বেলায় যদি একবার আসতে পারি, নাহলে কাউকে দিয়ে আনিয়ে নেবো। আর কি করব, কিছু তো করার নাই। দেখি মিষ্টি দইটা পাই কি।
আমার নাম যদি কুনালি হতো, মামা আমার নাম যদি কুনালি হতো, কি গো?
আরে সব কেন দেখছে আমার, কি হতো?
মামা আমার নাম যদি কুনালি হতো।
কুনালি, কুনালি, আমি ডাকতাম এইভাবে, কুনালি कैसो কুনালি কুনালি।
হ্যাঁ,
খুব মেঘ আকাশটা দেখ,
রোদে ভর্তি আর আকাশে মেঘ, দেখো ওদিকটা, আমি ক্যামেরাটা ঠিক বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না, মানে প্রচণ্ড মেঘ করেছে ওদিকটাতে।
আমি কি বলি,
তুই বল।
বাবার আবার টাটা ব্লগ হবে।
ওইটা পাঁচ টাকা করে নিল, আমি ভেবেছি দশ টাকা।
ওগুলো তো পাঁচ টাকা নয়, ক টাকা। চাবি কাহা है?
মেরে পাস হ্যাঁ।
বাবা,
তো দইটা পেয়ে গেলাম, চিড়ে মুরগি পেলাম,
আর আমাকেও পেলে।
আর ও একটা খাবার নিয়েছে। তো যাই হোক, আর কি কলাটা আর বললাম কি আম, তো এই দুটো আনা আনাতে লাগবে, এই দুটো আনিয়ে নেই, আনিয়ে নিয়ে ও ঠিক বেড়াতে দেখছি। আর হচ্ছে যে ভাবছি ভাবছি না, আমার তাতান বলছে কি মা আমরা থেকে যাই না কদিন, কিন্তু থাকার ইচ্ছা ছিল, কিন্তু সত্যি বলতে কি না আমার শরীরটা এত অসুস্থ হয়ে যাচ্ছে দিনের দিন, আমার এখানে আর বেশি দিন থাকা যাবে না, আমার অসুস্থ লাগছে অনেক শরীর।
মা, মা এগুলো দে।
তো এখানে চটপট করে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে কুমড়োর তরকারি করবো খালি, ব্যাস আর কিছু করবো না। মুড়ি খেয়ে নেবো ভাবছি, রুটি আর ভালো লাগছে না দুপুরের দিকে রুটি খেতে। তো যাই হোক, মুড়ি খাওয়ার জন্য তরকারিটা বসিয়ে দিয়েছি, চলো দেখতে থাকো। তো সবজিগুলো আজকে সকালেই আনা হয়েছিল, তো আমার গোছানো হয়েছিল না, তো তারপর আমি চটপট করে এগুলো গুছিয়ে নিয়ে স্নান করতে চলে যাব।
তো খাওয়া দাওয়ার ডান, এখন আমি একটু ঘুমাবো। চুলটা হালকা ভিজে আছে, ঠিক আছে কোনো ব্যাপার না, একটুখানি ঘুমাবো, ঘুম দিয়ে উঠে আবার আসছি, চলো।
তো আমার দিদি ভিডিও কল করেছিল, আমাদের ওইখানে হচ্ছিল মনসা পুজো, তো ওরা সবাই আনন্দ করছিল, তো আমার দেখে মনটা খুব খারাপ লাগছিল। বাট কি আর করা যাবে, চলে যখন এখানে এসেছি তো আর কিছু করার নেই। তো তারপরে আমার ছেলে বললো মা খিদে পেয়েছে, তো আমি চটপট করে একটুখানি বললাম দাঁড়া পাস্তা আর ম্যাগি একসঙ্গে নিয়ে বানিয়ে দিই। তো ওকে বানিয়ে দেওয়ার জন্য এগুলো কাটাকুটি করে রেডি করছিলাম। চলো দেখতে থাকো।
একটু চানাচুর দিয়ে দাও। হ্যাঁ,
কি
একটু চানাচুর।
তো চোখটা একটুখানি লেগে গিয়েছিলো চাউমিন খেয়ে, চাউমিন পাস্তা একসঙ্গে যাই হোক করেছিলাম, তো খেয়ে চোখটা লেগে গিয়েছিলো। এখন প্রায় সন্ধে হতে যায় যায়, তারাও দেখাই। আমার ছেলের বইয়ের এই দশা, পড়তে বসেছে, বসে ফোন নিয়ে ছুটোছুটি লাগিয়েছে, ফোন ঘাঁটবে বলে। এখন বাজে আটটা সতেরো, আর ওইদিকে রান্না চাপিয়েছি, একটায় ভাত, একটায় বেগুন ভাজা, আর আলু ভাজাটা হয়ে গেছে। তো আর চিকেন করবো, চিকেনটা এখনও আসেনি, তাই আমি সব রেডি করে রেখে দিয়েছি, এলে হবে। আলু ভাজা বেগুন ভাজাটা করেছি, আর ভাতটা হচ্ছে। আর আমরা এখন বসেছি কফি খেতে মায়ের বেটায় দুজনে। তো যাই হোক আমি আর তাতান খাচ্ছি, খেয়ে দিয়ে আমাকে রান্না করতে হবে। মাথাটা অসহ্য যন্ত্রণা হচ্ছিলো, তাই ভাবলাম একটু কফি করে খাই।
ঘুম পাচ্ছে আমার।
মান্না দরজাটা বন্ধ করে দিয়েছো, দরজাটা একটু বন্ধ।
ওই আন্টি আসবে।
আন্টিটা এখনো আসেনি, তো যখন আসবে ফোন করবে, তুমি বন্ধ করে দাও।
এই দেখো আমার চলার স্টাইল।
তো যাই হোক আবার পরে আসছি।
আমার।
তো ভিডিওটা আর কন্টিনিউ করিনি, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে আবার পরের ভ্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা।